আসসালামু আলাইকুম। আপনারা যারা সিলেটে আসেন, জাফলং আসেন, সময়কে উপভোগ করার জন্য, জীবনকে আনন্দদায়ক করার জন্য, ফ্যামিলি পরিবারবর্গ নিয়ে, তো বেসিক্যালি মানুষ জাফলং আসলে এই রিসোর্টটা, এটা কিন্তু সবারই পরিচিত। অফলাইনে, অনলাইনে, ফোনে, ইউটিউবে সব জায়গায় আপনারা এই রিসোর্টটা দেখেন। এই রিসোর্টটা আসলে মানে ভিউর জন্য সবচাইতে সেরা একটা রিসোর্ট। আপনারা যদি দেখেন, এই দিক দিয়ে ভিতরে আসা লাগে আর এদিক দিয়ে বের হয়, একটাই গেট। আর এখানে আছে ওদের ক্যান্টিন ছোটোখাটো। আর এটা হচ্ছে ওদের মাঠ, বিশাল একটা মাঠ, বিশাল একটা মাঠ আছে। আর ছোটদের জন্য একটা খেলাধুলা করার জন্য একটা ছোট বিনোদন কেন্দ্র আছে এখানে। তো সর্বোপরি এখানে যে রিসোর্টটা, এই রিসোর্টের ভিউ যেটা সবাই দেখেন ফোনে, এই যে ভিউ, জাস্ট অস্থির একটা ভিউ। মানে আপনি রুমে বসে, এই যে এই যারা দুই তলায় তিন তলায় আছেন, রুম বুকিং করছেন, আর প্রত্যেকটা রুমে কিন্তু এসি, নন এসি আছে নিচের মধ্যে, আর এসি হচ্ছে সব উপরে। এই যে উপরের রুমগুলাতে বসে কিন্তু আপনি ডিরেক্টলি, আমি যদি দেখাই, ডিরেক্টলি এই দিক হয়ে আপনি একদমই পাহাড়, ইভেন এই একটা ঝর্ণা, এই আরেকটা ঝর্ণা, এই দুইটা ঝর্ণা আপনি একদম নির্দ্বিধায় দেখতে পারবেন 24 ঘন্টা। আর একটুখানি বৃষ্টি হলেই কিন্তু এই ঝর্ণার স্পিড আরও বেড়ে যায়। গতকালকে সকালবেলায় দেখছিলাম যে এই ঝর্ণার স্পিড খুবই কম, কারণ পানি ছিল না। গতকালকে রাত্রে প্রচুর পরিমাণে বৃষ্টি হয় 2 ঘন্টা যাবৎ, যার ফলশ্রুতিতে এই সব কিছু একদম পানি হয়ে যায়। মানে অনেক সুন্দর একটা রূপ ধারণ করে। বৃষ্টির পরে কিন্তু আবহাওয়া, সবুজ শ্যামল গাছপালা কিন্তু অনেক সুন্দর একটা আকৃতি চলে আসে। তো সর্বোপরি কথা হচ্ছে যে এই মাঠটা কিন্তু, এটার মধ্যে কিন্তু বিভিন্ন ইভেন্ট, বিভিন্ন অকেশন, বিভিন্ন প্রোগ্রাম, বড় বড় ট্যুর, যারা ট্যুরিস্ট আসে, মানে গ্রুপে আসে, তারা কিন্তু এখানে বিভিন্ন ইভেন্ট করে। আর আরেকটা হচ্ছে এই যে এখানে ছোট ছোট আপনার ঘর, ছোট ছোট একটা কটেজ সিস্টেমই আছে। এখানে এসে সবাই ফ্যামিলির সাথে আড্ডা দেয়, তাস খেলে, লুডো খেলে, মানে এগুলা খেলে তাদের সময় অতিবাহিত করে। রাতের বেলায় তো আর ঘোরার জায়গা নাই, তো সেই জন্য ওনারা এইগুলাতে বসে থাকে। আর পার্সোনাল আরেকটা রুম, আর কেবিন আছে এই দিকে। মানে টোটাল কথা হচ্ছে, আপনি যদি রুমে বসে কিছু ফিল করতে চান, দেখতে চান, তাহলে আপনাকে এই রিসোর্টটা আপনার জন্য সবচাইতে বেস্ট হবে। এই রিসোর্টের আরেকটা গুরুত্ব আছে, সেটা হচ্ছে এই রিসোর্টে আপনি আসলে মিনিমাম 7 দিন বা 6 দিন আগে আপনাকে টিকিট বুকিং করতে হবে, আদারওয়াইজ আপনি কিন্তু টিকিট পাবেন না, আপনি এখানে আসতে পারবেন না। আর আমার দেখা মতে সবচাইতে সুন্দর রিসোর্টের মধ্যে এটাও একটা, কারণ এই রিসোর্টে শুয়ে বসে থেকে কিন্তু আপনি এই ভিউগুলা দেখতে পারবেন। জাস্ট অস্থির ভিউ। ফোনে যতটুকু না সম্ভব, বাস্তবে তার থেকে বেশি সম্ভব দেখাটা।